সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম সাহেব, আমি জানতে চাই যে তিনজনে মিলে এক শরীকে কুরবানি দিলে কুরবানি হবে কি না। যদি এই বিষয়টি আমাকে জানাতেন তাহলে অনেক উপকার হতো। আমি আমার ভাইদের সাথে এভাবে কুরবানি দিতে চাই এই বছর। তো তিন ভাই মিলে যদি এক নামে কুরবানি দেই তাহলে আমাদের কুরবানি হবে কি না, আমাদের কুরবানি জায়েজ হবে কি না, আল্লাহর কাছে কবুল হবে কি না, এই বিষয়টা সম্পর্কে আমাকে বিস্তৃত জানালে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনারা তিনজন ভাই যদি উপযুক্ত টাকা পয়সার মালিক হন, মানে আপনারা তিনও ভাইয়ের উপরেই কুরবানি ফরজ হবে। আপনারা তিন ভাই যদি কুরবানি দেওয়ার মতো উপযুক্ত টাকা পয়সা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদের তিনও ভাইয়েরই কুরবানি দেওয়া ফরজ। তো সেখানে যদি আপনারা তিনজন মিলে একটি কুরবানি দেন তাহলে কিন্তু আপনাদের কারো কুরবানি ফরজ আদায় হচ্ছে না। এবং আপনারা যদি এভাবে তিনজনে মিলে এক শরীকে কুরবানি দেন তাহলে আপনারা যাদের সাথে শরিক হবেন আপনারা সহ তাদের কুরবানিও বাতিল হয়ে যাবে। তাই আপনাদের এরকমটা করা উচিত হবে না। যতটুকু সম্ভব আপনারা আলাদা আলাদা কুরবানি দেন, আলাদা আলাদা নামে কুরবানি দেন। আপনারা তিনজন মিলে কখনো কারোর সাথে কুরবানিতে শরিক হবেন না, তাহলে আপনাদেরও কুরবানি হবে না এবং আপনারা যাদের সাথে কুরবানি দেবেন তাদের কুরবানিও হবে না। আপনাদের তিনজনের উপরেই কুরবানি ফরজ হয়েছে, তাই আপনাদের উচিত আলাদা আলাদা পৃথকভাবে কুরবানি দেওয়া। নয়তো আপনাদের তিনজনের টাকা আপনার পরিবারের যে কোনো একজনকে দিয়ে দিতে পারেন। মানে আপনারা তিনজনের টাকা মিল করে আপনার বাবাকে যদি আপনি দিয়ে দেন টাকাগুলো, তাহলে আপনার বাবা এক নামে শুধু কুরবানি দিতে পারবে। আপনাদের তিনজনের টাকা যদি আপনি আপনার বাবার হাতে তুলে দেন তাহলে আপনার বাবা শুধুমাত্র একটি নামে কুরবানি দিতে পারবে এবং সেটির ফলে আপনাদের যে ফরজ, এই ফরজগুলো আদায় হবে না। মানে আপনাদের কুরবানির ফরজ আদায় হবে না, কিন্তু আপনার বাবা যেই নামে কুরবানি দিয়েছে তার কুরবানি সহি হবে এবং তার কুরবানি হবে। তাই এভাবে আপনারা কুরবানি দিতে পারবেন, কিন্তু তিনজনে মিলে তিনজনে মিলে এক শরীকে কুরবানি দিলে আপনাদের কুরবানি হবে না এবং আপনারা যাদের সাথে কুরবানিতে শরিক হবেন তাদের সবারই কুরবানি বাতিল হয়ে যাবে। তাই আশা করছি এরকমটা না করাই বেটার হবে। যতটুক সম্ভব, যতটুক সামর্থ্যে কুলা আপনারা নিজে নিজে কুরবানি দেওয়ার চেষ্টা করেন, অথবা যদি শরীকে না দিতে পারেন তাহলে সীমিতর ভেতরে একটি ছাগল এনে ওইটা কুরবানি করে দেন, এতে করেও আপনার কুরবানির ফরজ আদায় হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।